প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা দিয়ে ফেলছো, এখন তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে জীবন ও জীবিকা। এই জীবন জীবিকা পরীক্ষার কি অ্যাসাইনমেন্ট বা কি দলগত কাজ বা কি প্রজেক্ট আসতে পারে সেই বিষয়ে একটি প্রিয় শিক্ষার্থী সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। আশা করি এই নমুনা প্রশ্ন থেকে বা এই কাজ থেকে তোমাদের প্রিয় শিক্ষার্থী অ্যাক্টিভিটি থেকে তোমাদের জীবন জীবিকার প্রশ্ন আসবে। আর হচ্ছে একটু সবগুলো প্রশ্ন সহ প্রশ্নের উত্তর দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখো এবং কি তোমরা প্র্যাকটিস করতে থাকো। আশা করি এই অ্যাক্টিভিটি অথবা জীবন জীবিকার যে অ্যাসাইনমেন্ট বা দলগত কাজ বা পোস্টারিং বা প্রতিবেদন, এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো প্রশ্ন ভালোভাবে পরীক্ষা দিতে পারবা, সহজ হবে তোমাকে। প্রশ্নের উত্তরগুলো একটু ইউনিক করার চেষ্টা করবা, এককভাবে অর্থাৎ অন্যজনের সাথে যেন না মিলে, তোমার নিজের মতো করে প্রশ্নের উত্তরগুলো সাজাতে হবে। প্রিয় শিক্ষার্থী দেখো, ১ নম্বর অ্যাক্টিভিটি ১, তোমার পরিবারের জন্য এক মাসের ব্যয় পরিকল্পনা করো। এখানে উদ্দেশ্য থাকবে পারিবারিক ব্যয়ের পরিকল্পনা করতে পারবে। কাজের ধরন একক কাজ, এটা তোমাদের পরিবারের যে এক মাসের ব্যয় পরিকল্পনা। উপকরণ জীবন জীবিকা খাতা, কলম, পেন্সিল, ইরেজার ইত্যাদি। কাজের নির্দেশনা এখানে দেওয়া আছে। নমুনা উত্তর, অর্থাৎ প্রিয় শিক্ষার্থী নমুনা উত্তরটাও দেখো, মূল খাত, উপখাত, তারপর আছে আনুমানিক বরাদ্দ কত টাকা তুমি খাদ্যের জন্য, যেমন চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি, ফল, মূল, মিষ্টান্ন, আর আনুমানিক বরাদ্দ কত টাকা লাগবে এত। তারপর আছে ২, যেমন আছে বস্ত্র, নতুন কাপড়, কাপড় সেলাই, বাসস্থান। এইভাবে তুমি প্রিয় শিক্ষার্থী তোমার পরিবারের যে খরচগুলো হয় ভালোভাবে তোমার লিখতে হবে। গৃহস্থালী, যোগাযোগ, যাতায়াত, তারপর ইউটিলিটি, ঘর সাজসজ্জা, তারপর আছে ৯ নম্বর চিকিৎসা, খাজনা, ভ্যাট, ট্যাক্স, বিনোদন, হাত খরচ, সদস্য, জরুরি প্রয়োজন সঞ্চয়, আর অভিভাবকের মতামত স্বাক্ষর। এটা একটা তোমার অ্যাক্টিভিটি কাজ। ২ নম্বর অ্যাক্টিভিটি দেখো, দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা করে একটা পোস্টার তোমার উপস্থাপন করতে হবে, আর তোমাকে একটা পোস্টার বানাতে হবে। এখানে উদ্দেশ্য হচ্ছে বিনিয়োগ বা ঝুঁকি সম্পর্কে জানতে পারবা। দলগত কাজ, এটা কাজের ধরন মানে তোমার দল যে আছে, টিম মেম্বার থাকবে, এটা নিয়ে কাজ করতে হবে। এখানে উপকরণগুলো যেমন জীবন জীবিকা, পাঠ্য বই, চক, মার্কার, ডাস্টার, আর কাজের নির্দেশনা আছে। ৫ থেকে ৬ জন আমাদের দল সদস্য গ্রহণ করতে হবে। আর নমুনা পোস্টারটা আমরা একটু দেখি। বুঝে শুনে বিনিয়োগ হইও না কবু ক্ষতি, মূলধন থাকে সুরক্ষিত, রহে না দুর্গতি। বিনিয়োগের লক্ষ্য মানে কীভাবে আমরা করবো দেখো, বিনিয়োগ পোস্টারে যা আছে প্রিয় শিক্ষার্থী, এই পোস্টারের মধ্যে আছে বিনিয়োগের লক্ষ্য, বিভিন্ন খাতে অর্থ, আর হচ্ছে ঝুঁকি বিবেচনা, তারপর হচ্ছে বিনিয়োগ। এইভাবে আমাদের এই পোস্টারটা তৈরি করতে হবে। তারপর হচ্ছে অ্যাক্টিভিটি ৩, পারিবারিক বিনিয়োগ পরিকল্পনার ধাপসমূহের উপর তোমার মতামত উপস্থাপন করা। অর্থাৎ পারিবারিক যে বিনিয়োগ পরিকল্পনা আছে ওই ধাপসমূহ তোমার মতামত উপস্থাপন করতে হবে। এটা উপকরণ কি, পাঠ্য বই, জীবন জীবিকা খাতা, স্কেল, পেন্সিল, কলম ইত্যাদি। আর এটা হলো প্রিয় শিক্ষার্থী নমুনা উত্তর হলো দেখো তোমার ধাপ, পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ, নমুনা মতামত, পরিবারের আর্থিক অবস্থা কেমন তা যাচাই করতে হবে। তারপরে আছে বিনিয়োগের লক্ষ্য বা উদ্দেশ্য নির্ধারণ, তুমি যে বিনিয়োগটা করবা এটা লক্ষ্য বা মুনাফা বা উদ্দেশ্য কী, এটা থাকতে হবে। নমুনা মতামত। 3 নাম্বার বিনিয়োগের গ্রহণযোগ্য ঝুঁকিমত্তা নির্ধারণ। 4 নাম্বার বিনিয়োগের খাত নির্বাচন, বিনিয়োগের ফলাফল মূল্যায়ন। অ্যাক্টিভিটি 4, অনলাইনে জমি সংক্রান্ত কী কী সেবা পাওয়া যায় এটা একটা মডেল প্রস্তুত করতে হবে। কাজের ধরনের একক আছে, তো তোমার নিজেকে একটা মডেল তৈরি করতে হবে যে অনলাইনে জমি সংক্রান্ত কী কী সেবা পাওয়া যায়। দেখো নমুনা মডেল উত্তর, আমরা এখন অনলাইনে কী কী পাই, ভূমি সংক্রান্ত আইন পাই, খাস জমি, অর্পিত সম্পত্তি, সিটিজেন চার্জার, ভূমি সংক্রান্ত ফর্ম সহ, ভূমি উন্নয়ন কর, ভূমি পরিশোধ কর একক, ভূমি অধিগ্রহণ, নামজারি বা খাজনা এখন কিন্তু অ্যাভেলেবেল করা হয়, অর্থাৎ অনলাইনের মধ্যে আমরা নামজারি বা খাজনা করতে পারি। এটা একটা তোমাকে মডেল তৈরি করতে হবে। তারপর হচ্ছে অ্যাক্টিভিটি 5, শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানের জন্য নতুন করে ক্ষুদ্র ব্যবসা শুরু করো। তো শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানের জন্য একটা অনুষ্ঠান আছে, ওইখানে তুমি ক্ষুদ্র ব্যবসা শুরু করবা, এটা তোমাকে করতে হবে। কাজের নির্দেশনা দেওয়া আছে। আর নমুনা উত্তর, ধাপ 1, ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করা, তোমাকে আইডিয়া করতে হবে। 2 নাম্বার বাজার যাচাই ফলাফল বিশ্লেষণ, মানে কোন ব্যবসাটা দিলে তোমার জন্য ভালো হবে। তারপরে আছে 3 ধাপ হলো তোমার হলো 3, ব্যবসায়িক পরিকল্পনার প্রণয়ন, কীভাবে তুমি ব্যবসাটা করবা, ব্যবসার লক্ষ্য, সম্ভাব্য ক্রেতা, বিদ্যালয়ের শিক্ষার্থী, অনুষ্ঠান আগত অভিভাবক অতিবৃন্দ, ব্যবসায়িক পণ্য, আকর্ষণীয় শোপিস, বিপণন কৌশল, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপার বা পোস্টারিং, ব্যবসায় মুনাফা নির্ধারণের হার। তারপরে হচ্ছে ধাপ 4, ব্যবসায় আর্থিক চাহিদা নিরূপণ, মানে তুমি কীভাবে খাতের নাম কত টাকা থেকে আসলো। তারপর আছে আপ্যায়ন ব্যয়, যাতায়াত অন্যান্য উপযোগ ব্যয়। তারপরে ব্যবসায় প্রয়োজনীয়তে 22,500 টাকা আমরা সঞ্চয় থেকে সংগ্রহ করেছি। তারপরে ধাপ 5, তারপরে শোপিসের ক্রয় মূল্য নির্ধারণ, প্রতিটি ব্যবসার ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, তারপরে বিবরণ কী কী মানে ক্রয় মূল্য কত গেল, মোট শেষে আমাদের কত টাকা হয়েছে, আয় বিবরণী, এটা আমাদের হিসাব করতে হবে প্রিয় শিক্ষার্থী। এর মানে শেষে আয় বিবরণী থেকে দেখা যায় ব্যবসাটিকে লাভজনক। এইভাবে 6 নাম্বার প্রিয় শিক্ষার্থী। তারপরে আছে 6 7 আমাদের চিত্র, কীভাবে ব্যবসা, 8 গ্রাহক ও পরিষেবা সংক্রান্ত। তারপরে কাজের অ্যাক্টিভিটি 6, মানে যে প্রশ্নটা আসতে পারে আমাদের, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো একটা অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করা, পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি হতে বাস্তবায়ন, মানে একটা শিক্ষা প্রতিষ্ঠান আয়োজিত একটা অনুষ্ঠানে দলগতভাবে নিজের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করতে হবে, একটা পরিকল্পনা তৈরি করতে হবে, আবার তা বাস্তবায়ন করতে হবে। নমুনা উত্তর প্রিয় শিক্ষার্থী এখানে দেখো, 21শে ফেব্রুয়ারির দিনে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপকরণ স্টল দিব। এই পরিকল্পনা আছে পণ্যের দাম, একক দর, পরিমাণ। তারপরে 20শে ফেব্রুয়ারি, তারপরে কী কী বিক্রয়মূলক বিজ্ঞান বক্স, জ্যামিতি বক্স, তারপরে বড় এই চিত্র বা আমরা স্টলের যে একটা চিত্র আছে ওটা দেওয়া হলো। তারপরে আছে দেখো অ্যাক্টিভিটি 7, বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসায়ের জন্য কিছু আইডিয়া তৈরি করে, মানে ওই বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসার জন্য কিছু আইডিয়া তৈরি করতে হবে। কী কী আইডিয়া, উপকরণ হলো rubber, scale, marker, chalk, board, duster, জীবন জীবিকা খাতা, যেগুলো তোমার উপকরণ সহজলভ্য এগুলোই তোমাদেরকে দিতে হবে বা দিবে সারা। শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসার জন্য বিভিন্ন আইডিয়া, যেমন 21শে ফেব্রুয়ারির জন্য আমরা কী করতে পারি, পণ্য সেবা, ফুল, ছবি, ব্যাচ, আলপনা, ব্যবসার আইডিয়া, ফুলের দোকান, 21 প্রেক্ষাপটে ছবির দোকান, কালো ব্যাস। তারপর 7ই মার্চের জন্য কীভাবে আমরা দিতে পারি পণ্য বা সেবা কী কী থাকতে পারে, 17ই মার্চের জন্য, 26শে মার্চের জন্য। তারপর হচ্ছে পহেলা বৈশাখ, 16ই ডিসেম্বর, তারপর সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানগুলো থাকে, এগুলোর মধ্যে কীভাবে থাকতে পারে বা কোনগুলো দোকান থাকতে পারে। তারপরে আছে অ্যাক্টিভিটি 8 আমাদের প্রিয় শিক্ষার্থী দেখো, তোমাদের এলাকার বিভিন্ন ক্ষেত্রে সামাজিক সমস্যাগুলো চিহ্নিত করতে হবে। আমাদের এলাকার মধ্যে কী কী সামাজিক সমস্যা এগুলো আমাদের কি চিহ্নিত করতে হবে। তাহলে সমস্যা হলো যেমন কী কী সমস্যা ক্ষেত্র হইতে পারে, যে শিক্ষা, বিদ্যালয়ে পাঠাগারের অভাব, বিদ্যালয়ের পর্যাপ্ত শিক্ষা কার্যক্রম অনুপস্থিতি, স্বাস্থ্যের ক্ষেত্রে রোগ বহনকারী অ্যাম্বুলেন্স নাই, দুর্যোগ, বিনোদন, বাল্যবিবাহ বা যৌতুক, এগুলো সমস্যা বা তারপরে আছে সমস্যার ক্ষেত্র শিক্ষা, স্বাস্থ্য, স্বাস্থ্যের মধ্যে আছে সমস্যা। এই সমস্যাগুলো, এগুলো বিভিন্ন দল আছে, তারা কী করলো, বের করলো। বিভিন্ন দল যেমন আছে 4টা দল ভাগ করলো, 4টা দলই শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট তাদেরকে এক একটা করে কি সমস্যা বা দুইটা দুইটা সমস্যা বের করলো। তার পরবর্তীতে আমাদের দিকে অ্যাক্টিভিটিটা কি, অ্যাক্টিভিটি 9 হলো ব্যবসার আইডিয়া ও সামাজিক সমস্যা উদ্ভাবনী বিনিয়োগ আইডিয়া শেয়ারিং বা সেমিনার আয়োজন করতে হবে। ব্যবসার যে আইডিয়া আর সামাজিক সমস্যার উদ্ভাবনী বিনিয়োগ, এটা আমাদের করতে হবে। এখানে দেওয়া আছে দলের নাম আছে, বিভিন্ন দল আছে, তোমার সদস্য থাকবে 6-7 জন ফ্রেন্ড সার্কেল করে একসাথে করবা, তখন তাদের মধ্যে দল গঠন করবা, আবার কি কি কাজ করতে হবে এটা এখানে লেখা আছে, এমন কত ব্যয় হবে, পরিবর্তনশীল ব্যয়, এগুলো আমাদের লেখা আছে। মার্কেটিং প্রচার করতে হবে, বাস্তবায়ন শুরু। অ্যাক্টিভিটি 10, নতুন একটা ব্যবসা আইডিয়া তৈরি করে তার সেমিনার আয়োজন করো। মানে নতুন একটা ব্যবসা আইডিয়া করে আমাদের একটা সেমিনার তৈরি করতে হবে। নতুন যেমন আছে দলের নাম দেওয়া আছে, সদস্য দেওয়া আছে, কতজন, ব্যবসায়ের নাম, ব্যবসায়ের ধরন দেওয়া আছে, চিত্র দিলা যে ব্যবসাটা তোমরা পাটের তৈরি বিভিন্ন পণ্য আর যেসব চাহিদা পূরণ করবে আর যেসব সমস্যার সমাধান করবে এই পাটের পণ্যগুলো, এগুলো তোমরা লিখলা। তার পরবর্তী আছে তোমার হলো পাটের তৈরি বিভিন্ন পণ্যসমূহ কী কী আছে আমাদের, সম্ভাব্য ক্রেতা কী কী আমরা ক্রেতা পাবো, লেনদেনের পদ্ধতি আমরা কীভাবে লেনদেন করব, ব্যবসাটি কেন বিষয় তথ্য আছে, সুবিধা কি এই ব্যবসায়ের, ব্যবসা নির্বাচনের কারণ কি, কেন আমরা নির্বাচন করলাম। অ্যাক্টিভিটি 11 আছে, দলগতভাবে এলাকায় যেসব সামাজিক সমস্যা রয়েছে লিস্ট আকারে মাইন্ড ম্যাপ আকারে তুমি কী করে উপস্থাপন করো, যে সমস্যাগুলো আমরা মাইন্ড ম্যাপ আকারে সমস্যা করবো। নমুনা উত্তর দেখো এই মাইন্ড ম্যাপ, যে আমার এলাকার সমস্যা কী কী সমস্যা, প্রবীণ সমস্যা, পথশিশুর সমস্যা, বুলিং, নির্যাতন, যানজট, রাস্তাঘাট, এটা আমরা মাইন্ড আকারে সুন্দর আকারে আমরা দেবো। প্রশিক্ষণ অভাব, রোগবালাইয়ের প্রাদুর্ভাব, খেলাধুলা, খাদ্য, বিনোদন, এগুলো আমাদের হলো এলাকায় সমস্যা। অ্যাক্টিভিটি 12, তোমার এলাকার আশেপাশের কোনো একজন মানুষ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন, তার চিকিৎসার জন্য মেটানোর সামর্থ্য পরিবার নেই, বিষয়টি প্রত্যক্ষ করে বন্ধুদের নিয়ে একটা তহবিল সংগ্রহ একটা মাইন্ড ম্যাপ তৈরি করা। অর্থাৎ আমরা একটা গরিব লোক, সে চিকিৎসা করার জন্য তাদের জন্য অর্থ সংগ্রহ, এটা আমরা একটা মাইন্ড ম্যাপ তৈরি করবো। এই মাইন্ড ম্যাপ হচ্ছে নতুন নমুনা মাইন্ড ম্যাপ। কি মাইন্ড ম্যাপটা? দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তি সম্পর্কে জানা, আক্রান্ত ব্যক্তির অভিভাবক পরিবারের সাথে কথা বলার জন্য দল গঠন করা, প্রতিনিধি দলের সাথে মাধ্যমে আক্রান্ত ব্যক্তি বিস্তারিত জানা পরামর্শ করা, কী উপায়ে তহবিল সংগ্রহ করা যায় একটা রূপকার তৈরি করা হলো। তারপর অ্যাক্টিভিটি 13 আছে, সামাজিক সমস্যা সমাধানে গণ অর্থায়নের ভূমিকা পোস্টার আকারে উপস্থাপন করা, এটা আমাকে পোস্টার আকারে তৈরি করতে হবে। এই এখানে পোস্টারের উত্তর দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী, এই যে নমুনা বা অ্যাক্টিভিটি আমাদের যে 13টা বা আমরা অলরেডি করে ফেলছি। 14 নম্বর অ্যাক্টিভিটি হলো জমি সংক্রান্ত বিভিন্ন ডকুমেন্ট, জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয়, জমি ক্রয়ের পর করণীয় বিষয় সম্পর্কে তা জানিয়ে একটা প্রতিবেদন তৈরি করতে হবে। এখানে প্রতিবেদন দেওয়া আছে। আশা করি প্রিয় শিক্ষার্থী এই 14 বা 15টা অ্যাক্টিভিটি বা 16টা অ্যাক্টিভিটির মধ্যে তোমাদের জীবন জীবিকা পরীক্ষা যে 10 তারিখ হবে ইনশাল্লাহ কমন পড়বে। প্রত্যেকটা অ্যাক্টিভিটি তোমরা সুন্দর মতো দেখে নিও। আর প্রিয় শিক্ষার্থী, এই অ্যাক্টিভিটির মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন ইনশাল্লাহ কমন পড়বে আশা করি। তারপরে আছে আমাদের এখানে অ্যাক্টিভিটি 15, সবচেয়ে লাস্ট অ্যাক্টিভিটি আমাদের এখানে সামাজিক সমস্যা সমাধানে গণ অর্থায়নের ভূমিকা পোস্টার আকারে আমাদের জানতে হবে। এখানে যে আত্মসেবায় মানুষ এগিয়ে আসুন, অ্যাম্বুলেন্স, আপনি জানেন কি, এই একটা পোস্টার আকারে তোমার করতে হবে, bank account, mobile account number. প্রিয় শিক্ষার্থী, এই যে অ্যাক্টিভিটি জীবন জীবিকার সম্পূর্ণ বইয়ের এই 15টা অ্যাক্টিভিটি তুমি যদি ভালো করে পড়ো, আশা করি তোমার পরীক্ষা অনেক ভালো হবে। আর পরীক্ষার তোমাদের 10 তারিখ, এর আগে কোনো তথ্য বা আপডেট যদি হয় বা কোনো জিনিস তোমাদেরকে যদি দেওয়ার মনে হয় তাহলে ইনশাল্লাহ এই চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করো, বেল বাটন অন করো। আর আমাদের এখানে একটা ফেসবুক গ্রুপ আছে, ওইখানে সমাধান করা হয়, সাজেশনের সমাধান করা হয়, যে কোনো প্রশ্নের সমাধান করা হয়, ক্লাস রিভিশন ক্লাস করা হয়। তোমরা ওই গ্রুপে অ্যাড হয়ে যাও। আমি লিঙ্ক দিয়ে দিব কমেন্টে, অবশ্যই তোমরা ওই গ্রুপে অ্যাড হয়ে যাও। আসসালামু আলাইকুম।